আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দ্বিতীয় রমজান, দ্বিতীয় রমজানে আমি কি কি প্রস্তুতি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাই, শেয়ার করে যাই। এই যে এখন আমি বেগুনিটা দিয়ে দেবো, বিসমিল্লাহ। তো এক পিস এক পিস করে আমি সবগুলো বেগুন দিয়ে দেবো। তো আশা আছে শুক্রবার দিন কিছু স্পেশাল করার। তো এই কিছুদিন যেমনি যাক, শুক্রবার দিন আমি একটু অন্যরকমভাবে স্পেশাল কিছু তৈরি করব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এই যে আমি এখানে এটা উল্টে নেব। দোকানের মতো না হলেও প্রায় সেম চেষ্টা করবো দোকানের মতন করার, দেখি কেমনি কি হয়। তাল তো আছে, আমি এভাবে ভেজে নেব। তো এইগুলোকে এখন আমি উঠিয়ে নেব। তো এটাকে আমি এখন উঠিয়ে নেব।
খুলতে পারো না, নিয়ে এসো, আমি দেখছি। এই।
বাকি দুটো ছিল, এই দুটো আমি দিয়ে দিলাম। তো এখন আমি এই যে আলুর চপগুলো দিয়ে দিব, বিসমিল্লাহ। তো এই যে এটা পুরোপুরি দিয়ে দিলাম।
তো দেখছেন প্রত্যেকটা আমি এভাবে উল্টে নিলাম। তো এই যে কালারগুলো অনেক সুন্দর আসছে। রমজান উপলক্ষে অনেক মুখরোচক খাবার খেতে হয় আমাদের, যেটা না চাই, যদি নাও চাই তাও খেতে হবে, কেননা মুখরোচক খাবারটা বছর পরে একবার খেতে পারি আমরা। এমনি খেয়ে দেখি তো এরকম টেস্ট পুরো বছর পরেই আসে। তো যত বেশি করা যাবে মানে যে ততই আমরা খেতে পারবো। বলুন তো আপনাদের কাছে এই ইফতারিগুলো খেতে কীরকম লাগে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তা আমাদের কাছে তো সেই মজা লাগে। তো এগুলো এখন আমি তুলে নেব। তো এই যে এখন আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, এক এক করে সবগুলো দিয়ে দিব বিসমিল্লাহ করে। তুমি কি খাওয়ার জন্য আসছো? কি খাবে বলো? হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, এই যে না, এই যে না, ছোলা হাতে নাও, হাতে ভালো করে ধরো, সবগুলো ধরো। তো উনি এই যে ছোলা খেতে আসছে, এই ছোলাগুলো খাবে, সেদ্ধ ছোলাগুলো ওনার অনেক ফেভারিট। তো কিছু ছোলা দিয়ে দিলাম, এখন খাবে সে। তো এখন আমি সবগুলো উঠে নিব, পেঁয়াজগুলো।
তো এই যে এখানে আমি মেরিনেট করে রেখেছিলাম মুরগির মাংস, চিকেন চিকেন আমি নিজে নাম দিয়েছি চিকেন কাবলি।
চিকেন আমার অনেক পছন্দ না, চিকেন অনেক পছন্দ।
চিকেন অনেক পছন্দ লাগে তোমার? হ্যাঁ, এর জন্য আজকে তো এর সাথে একদিন আপনাদের মেনুটা আমি শেয়ার করব।
না, আমি আমি পানি খাবো, পানি কেন?
দাঁড়াও, এই যে এগুলো দিয়ে নিয়ে একেবারে। তো উনি আবার আসছে আমার কাছে পানির আবদার নিয়ে, পানি খাবে। ওনারা জিজ্ঞেস করছে তুমি কি রোজা? বলে হ্যাঁ, আমি তিন বেলা খেয়ে না, আমি চার বেলা খেয়ে রোজা। তো এই যে চারটা চিকেন কাবলি দিয়ে দিলাম, নিজের নাম দেওয়া চিকেন কাবলি। তো আমি যে চিকেন কাবলিটা ভাজছিলাম, তো আমার কাছে অনেক অনেক সুন্দর ফ্লেভার আসছিল, ফ্লেভারটা অনেক ভালো লাগবে। তো আমি এখন ওকে এটাকে উল্টে দেবো, এপিট ওই পাশটা দিয়ে দেবো এখন। এটা নিজের, আমার নিজের তৈরি সম্পূর্ণ চিকেন কাবলি। তো একদিন এটার কিভাবে আমি কেমনি ম্যারিনেট করেছি সেটার ভিডিওটা দেব, তো দেখতে থাকুন। তো এই যে আমার ইফতারির প্রস্তুতি কমপ্লিট ডান। তো এই যেখানে ফল, কিছু ফল কেটে নিয়ে গেছি, এটা তরমুজ, তারপরে আছে খেজুর, অ্যাপেল, মালটা, তারপর পেঁয়াজ কাঁচামরিচ কুচি, তারপর শসা কুচি করে নিয়েছি, শসা এইভাবে কেটে নিয়েছি। তারপরে এই যে আমার নিজের বানানো, এটা নিজের নাম দিয়ে দিয়েছি, সেটার নাম হলো চিকেন রেজালা। এই যে বেগুনি আলুর চপ, আর এই যে মাছগুলো। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাইকে রমজান মাসের শুভেচ্ছা। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।